I can't really talk about my journey with the Quran without talking about my journey to Islam in the first place.
আমি ইসলাম গ্রহণ করেছিলাম যখন আমার বয়স চোদ্দ বছর। আমাদেরকে এই কাহিনীটা দিয়ে শুরু করতে হবে, যদিও আজকের আলোচনা মূলত কোরআন নিয়ে। এই কাহিনীটা শুরু হচ্ছে তারও আগে, সেই সময় যখন আমার বয়স বারো কি তেরো, আর তখন আমি আমার জীবনের যথেষ্ট কঠিন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলাম। আমি ছিলাম যথেষ্ট বিদ্রোহী। আমার পিতামাতার সাথে আমার সম্পর্ক ছিল যথেষ্ট খারাপ। আমি ছিলাম সেই রকম মানুষ যে জাস্ট চাইতো বিদ্রোহ করতে সব কিছুর বিরুদ্ধেই। তাই আমি বিদ্রোহ করতাম কর্তৃপক্ষের বিরুদ্ধে, আমি বিদ্রোহ করতে চাইতাম ক্লাসরুমে, আমি অনবরত ট্রাভেলে জড়িয়ে যেতাম স্কুলে, স্কুলের বাইরে। তবে আমি এক প্রকার খুব ভালো ছাত্র ছিলাম, কারণ আমি আমার সমস্ত গ্রেডগুলোই যথেষ্ট ভালো নাম্বার পেতাম, এইসব কারণে আর কি। তবে আমি এর সাথে সাথে এমন কিছু করতাম যা আমাকে খুব সমস্যায় ফেলে দিত। আ আমি এই সব কিছুই করতাম আমার সেই আকাঙ্ক্ষার কারণে, যা হলো বিদ্রোহ করা। আচ্ছা, এটাকে অন্যভাবে বলা যেতে পারে, তা হলো আমার সেই আকাঙ্ক্ষা কোনো কিছুর কাছে আত্মসমর্পণ নয়, not to accept anything, just to rebel everybody. So you know, like for example, মনে করুন আমি স্মোক করতাম ফর এক্সাম্পল, জাস্ট আমার পিতামাতাকে বিরক্ত করার জন্য। এ কারণে নয় যে আমি ধূমপান করতে চাই, না, আমি এটাকে পছন্দ করতাম, বরং আমি চাইতাম আমার পিতামাতার রিয়াকশানটা কী হয় তা দেখতে। আমি এক প্রকার এইরকমই মানুষ ছিলাম মুসলিম হওয়ার আগে। তখন আমার মানসিকতা এইরকম ছিল। আমার যে বন্ধুর গ্রুপটা ছিল তারা খুব খারাপ। আর এখন আমরা যখন কথা বলছি তাদের কিছুজন আছে জেলখানায়, আর কিছু জনের অবস্থা খুব খুব খারাপ। আর ইউনো, আমি মনে করি না তারা খুব খারাপ মানুষ ছিল। দুষ্টুমি করার মাত্রাটার কথা বলছি আর কি। খুব ছোট ছোট অপরাধ, নাথিং সিরিয়াস। বেশিরভাগই কাঁচের জানালায় পাথর ছোঁড়া, জিনিসপত্রে আগুন ধরিয়ে দেওয়া, এইসব জিনিস আর কি। এইসব অপরাধ তারা সে সময় করত। আর এইসব পরিস্থিতির মধ্যেই আমি থাকতাম আর কি। আর বর্তমানে আমি যখন সেই আয়াতটা নিয়ে ভাবি যেখানে আল্লাহ বলছেন,
أعرض عن ذكري فإن له معيشة ضنكا.
তারা যারা আমার স্মরণ থেকে দূরে চলে যায় তাদের বক্ষ হয়ে যাবে খুবই সংকীর্ণ, কনস্ট্রিক্টেড, খুব খুবই কঠিন, আর তাদের জীবন হবে খুবই চাপের। আর তাতে কিছুই এসে যায় না, যতই ধন সম্পদ, যত অর্থই কোনো মানুষকে আল্লাহ দিয়ে থাকুক না কেন, সেই মানুষের ক্ষেত্রেও এই একই নিয়ম প্রযোজ্য। যদি আপনি আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেন, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই দুনিয়ার জীবনকে কঠিন আর সংকীর্ণ করে দেবেন, আর সেই জীবনকে যা হলো কবরের জীবন আর আখেরাতের অনন্তকালের জীবনেও। তাই আমি এই সংকীর্ণতা অনুভব করেছিলাম। আমি দেখতাম আমাদের বন্ধুদের মাঝে একে অপরকে সব সময় ছলনা করছি, আর পরিস্থিতি হলেই ছুটে পালিয়ে যাচ্ছি, কোনো একজনকে ফেলে রেখে যাকে দায়ী করা হতো, একে অপরের সাথে মারামারি করতাম, কোনো বন্ধুকে রাস্তার ধারে ফেলে রেখে চলে আসতাম। সেসব কিছুই করতাম যাতে একে অপরকে বিট্রে করা হতো, একে অপরের প্রতি শয়তানি করে যেতাম, একে অপরের পিছনে কথা বলতাম, মানুষের মাঝে সমস্যা সৃষ্টি করার চেষ্টা করতাম।
আর এরকম পরিস্থিতিতে আমিই ছিলাম সেই ব্যক্তি যেটা আসলে একটা বড় কারণ ছিল যে কারণে আমার ইসলামের দিকে, কোরআনের দিকে আসা। আমার মনে হয় সেটা ছিল সম্ভবত সেই ফ্যাক্টর, তা হলো আমি পড়তে ভালোবাসতাম। আর আমার পিতামাতা আমাকে বলতেন খুব ছোটোবেলা থেকেই যে আমি সেরকম বাচ্চা ছিলাম না যে খুব টিভি দেখত। উল্টো দিকে আমি বরং কোনো গল্প পড়তাম অথবা কোনো কবিতা বা কোনো ছড়া এসব কিছু করতাম, কিন্তু টিভি দেখতাম না। তাই পড়াশোনার প্রতি আমার আগ্রহ খুব বিশেষভাবেই ছিল। আর এমনকি সেই বয়স থেকেই আমার এগারো বারো বছর বয়স পর্যন্ত আমি পড়তাম অবসেসিভলি। আমি আমার কামরায় চলে যেতাম, আমি আমার ড্যাডের বইয়ের সেলফে যত বই থাকতো সব আমি পড়ে ফেলেছিলাম, খুব সম্ভবত আমার তেরো বছর বয়সেই। আর সেসব বইয়ের মধ্যে দর্শনের বইও থাকতো। আমার মনে আছে আমি পড়েছিলাম সোফিজ ওয়ার্ল্ড, এটা এক প্রকার দর্শনের ইন্ট্রোডাক্টরি বই, when I was very young. আর এই বই অল্প স্বল্প ধর্ম নিয়েও আলোচনা করে, ধর্ম কি, জীবনের উদ্দেশ্য কি, এইসব বিষয়বস্তু আলোচিত হয়েছে দার্শনিকদের দৃষ্টিভঙ্গিতে। আমার মনে আছে এমন বই পড়েছিলাম যেখানে লেখা আছে কোন ধর্মের প্রভাব আমাদের জীবনে সবচেয়ে বেশি। আর আমি কখনোই, যত দূর আমার মনে পড়ে, এমন একটাও লাইন যেখানে গডের ধারণা দেওয়া হয়েছে আমি কখনোই, কিন্তু আমার জীবনে এমন কোনো অবস্থা আসেনি যে আমি বিশ্বাস করতাম না যে গড আছেন। গড আছেন, কিন্তু আমি জাস্ট জানতাম না তিনি কে। আমি জানতাম, আমি ফার্মলি বিশ্বাস করতাম। আর আমার মনে আছে তখন আমার বয়স এগারো কি বারো, যখন কোনো কিছু আমি সত্যিই খুব বেশি চাইতাম, আমি তখন প্রার্থনা করতাম, গড প্লিজ আমার কথা শুনুন, আমার ওই জিনিসটা চাই। সেসব কিছুই দুনিয়াবি জিনিস, ইউনো, আমি ওই নতুন জিনিসটা চাই বা আমার কিছু টাকা দরকার। কিন্তু আমার মনে আছে খুব স্পষ্টভাবে এমন কিছু ঘটনা যেখানে আমার বয়স খুব বেশি হলে সাত আট, আমার মুসলিম হওয়ার বয়সের অনেকটা আগে। আর সেই বয়স থেকেই আমার খুব ভালোভাবেই মনে আছে যে আমি প্রার্থনা করতাম, যদিও আমি জানতাম না কার কাছে আমি প্রার্থনা করছি, কিন্তু গডের ধারণা আমার কাছে খুব দৃঢ়ভাবেই ছিল। আর যেহেতু আমি বিদ্রোহ পছন্দ করতাম, যেমন আমি আমার পিতামাতার প্রতি বিদ্রোহ করতাম, ঠিক সেইভাবে আমি ধর্মের প্রতিও বিদ্রোহী ছিলাম। তাই আমি ছিলাম অনেকটা স্কেপটিক্যাল। আমি খুব খুব সন্দেহ করতাম অন্য মানুষের বিশ্বাসকে। আমার ছিল এক প্রকার, বলতে পারেন এক প্রকারের অহংকার, যেমন আমি অনেক বেশি জানি, এসব লোকেরা কিছুই জানে না যে বিষয়ে তারা কথা বলছে। আর এই সব কিছুই আমাকে দিয়েছিল এক প্রকারের, বলতে পারেন এক প্রকারের উত্তেজনা, এমন কিছু যা আমাকে মোটিভেট করতো, যা আমার জন্য আরও বেশি অধ্যয়নে কাজে লাগতো। আর আমার খুব ভালোভাবেই মনে আছে প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানিটি আমার খুব পছন্দের ছিল না, আর এর মূল কারণ ছিল যে এর কোনো অর্থ ছিল না। আর আমি এখনও তা বিশ্বাস করি। আর আমি এখনও সেই সমস্ত খ্রিস্টানদিকে এই কথা বলি যাদেরকে আমি দেখতে পাই যে প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানিটির কোনো অর্থ নেই, আম আর বিশেষ করে ত্রিত্ববাদ সম্পূর্ণ অর্থহীন। আর সুবহান আল্লাহ, এই কারণেই আল্লাহ যখন তিনি কুরআনে বলেন যে সেসব মানুষ যাদের চোখ আছে তবু তারা দেখে না, কান আছে অথচ শোনে না, আর আছে অন্তর যা দিয়ে তারা ভাবে না। সুবহান আল্লাহ, এটা কোনো অর্থ হয় না, কোনো যুক্তিপূর্ণ অর্থ প্রকাশ করে না।
আর এটা আমার কাছেও ছিল অর্থহীন। আর যেহেতু আমি ছিলাম বিদ্রোহী মানসিকতার ছেলে, আমি ছিলাম সবচেয়ে বেশি সুখী এই ধর্মকে বাতিল করতে, রিজেক্ট করতে, ইগনোর করতে। অল্প কথায় আমি ক্যাথলিসিজমও দেখেছিলাম। আমি দেখেছিলাম অল্প স্বল্প হলেও ক্যাথলিক মানুষেরা ধর্মটা একটু পালন করে, অ্যাটলিস্ট তারা রবিবারে চার্চে যায়। আমার পিতামাতা সম্ভবত রিয়েলি অনলি চার্চে যেতেন যখন চার্চে কোনো বিয়ে বা অন্ত্যেষ্টি হতো। খুব সম্ভবত আমার গ্র্যান্ডমাদার আমাকে চার্চে নিয়ে যেতেন বেশ কয়েকবার যখন আমি ছোট ছিলাম, বেশ কয়েকবার সানডে স্কুলে গিয়েছিলাম, তবে কোনোটাই সিরিয়াস ছিল না। চার্চ ছিল সেই রকম জিনিস যেমন খ্রিস্টানেরা সাধারণত হয়ে থাকে, আর তা হলো যে তারা সবাই বিশ্বাস করে যে তাদের বিশ্বাস তাদেরকে বাঁচিয়ে দেবে। আর বুঝলেন, আপনার অন্তরে এটা থাকলেই হবে, কোনো কাজ করতে হবে না। অন্তরে জাস্ট যীশু খ্রিস্টকে বিশ্বাস করুন, তিনি আপনাকে রক্ষা করবেন, তাতে আপনি যাই করুন না কেন। তাই এইরকম মানসিকতা নিয়ে চার্চে আসার কোনো যৌক্তিকতাই থাকে না, কারণ আপনি তো চার্চে যাবেন না, আর কিছু শিখতেও হবে না যদি আপনাকে সেখানে যেতেই না হয়। চার্চে যাওয়া আর না যাওয়ার জন্য স্বর্গে কোনো ফারাক পড়বে না। তাই আমি ভাবতামও না, বেশিরভাগ বাচ্চাদের মতোই যেতাম না যেমন তারা আজ যায় না। এখন আমি ক্যাথলিসিজম অধ্যয়ন করেছিলাম, কারণ ক্যাথলিক ধর্মের মানুষদিকে আমার মনে হয়েছিল তারা একটু ধর্মটাকে বেশি পালন করে। তাদেরকে দেখে আমার মনে হতো তারা একটু বেশি এনার্জেটিক। তারা বলে সপ্তাহে একদিন অন্তত চার্চে যেতেই হবে, তবে তো দারুণ, আমাকে সেখানে যেতে হবে, কিছু একটা করতে হবে। কিন্তু আমি দেখলাম ক্যাথলিসিজম আগেরটার থেকেও বেশি অর্থহীন প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানিটির থেকে। আম ক্যাথলিসিজম আরও বেশি হাস্যকর। তার কারণ হলো সেন্ট দিকে উপাসনা করা। আরও একটা কারণ হলো, ও ফাদার আমাকে ক্ষমা করুন, আমি পাপ করেছি। অথচ বাস্তবে হয়তো এই ফাদারের পাপ আপনার থেকেও হয়তো অনেক বেশি, যা আপনি সারা জীবনেও করতে পারবেন না। অ্যান্ড you know, সুহান আল্লাহ, আমি পারতাম না, আমি পারতাম না নিজেকে টেনে এনে আত্মসমর্পণ করাতে এরকম কোনো মানুষের সামনে। I couldn't bring myself to, বুঝলেন, কোনো বুথের ভিতরে ঢুকে পড়তে, কোনো মানুষকে কথা বলতে, আপনি একজন মানুষ, আমাকে ক্ষমা করুন। তার মানে এই নয় যে আমার কোনো ধারণা ছিল গডকে কথা বলতে হবে। আমার জাস্ট মনে হতো এটা সম্পূর্ণ ভুল। এখন আমি এটা জানি, এটা হলো জন্মগত গুণ, সেই ফিতরা, মানুষের জন্মগত গুণ, একমাত্র গডের উপাসনা করতে চাওয়া। আর এর সাথে আছে আমার বিদ্রোহী প্রকৃতি। তাই এটা খুব দ্রুতই আমি ছেড়ে দিয়েছিলাম। আর তারপর আমি ভাবতে শুরু করলাম ইস্টার্ন রিলিজিয়নগুলো একটু দেখা যাক, যেগুলো খুবই রহস্যময়। আর আবারও আমি সেখানে কিছুই পাইনি। আমি কিছুদিন বৌদ্ধ ধর্ম দেখলাম, আর আমি সত্যিই খুঁজে পাইনি কোনো কিছু। দেখুন, তার মানে একথা নয় যে আমি ধর্ম পরিবর্তন করতে চেয়েছিলাম, আমি আমার ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করব। আসলে আমি খুঁজছিলাম জীবনের উদ্দেশ্য, আমার জীবনে এসব কেন ঘটছে, কেন আমি এত ব্যাডলি ডিপ্রেসড, কেন আমি, বুঝলেন, হ্যাপি হতে পারি না, কেন পিতামাতার সাথে খারাপ ব্যবহার করি, আর আমি কেন, আর এসবের উত্তর আমি ভিন্ন ভিন্ন পাচ্ছিলাম। যেমন আমি বৌদ্ধ ধর্ম অধ্যয়ন করলাম, আর আমি দেখলাম সত্যিই এর বিষয়বস্তু কিছুই নেই। একটু ধ্যান করো, গডে বিশ্বাস করো, গডে বিশ্বাস করো না, হেড টেল ফিফটি ফিফটি।
এইসব আর কি আমার কাছে খুব একটা কার্যকরী হলো না। আরও একটা বিষয়, পুনর্জন্মের ধারণাটা, যেটা ছিল আরও বেশি হাস্যকর সেসব ধারণাগুলোর থেকে যেগুলো আছে খ্রিস্টান ধর্মে, Protestant Christianity and Catholic Christianity. এখন পুনর্জন্মের ধারণা নিয়ে আমি ভাবতে শুরু করলাম, আমার আবার জন্ম হতে পারে পাথর হিসাবে যদি আমি খারাপ কাজ করি, অথবা এর থেকেও খারাপ, আপনি আবারও জন্মগ্রহণ করতে পারেন একটা ইঁদুর হিসাবে। এটা ছিল খুব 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 খুবই অবোধগম্য। And it didn't make sense. আর এটা অর্থপূর্ণ হওয়ার চেষ্টাও করেনি। এইভাবে পূর্বের ধর্মগুলো আমি পড়লাম। আমি পড়েছিলাম কিছু দর্শনের বই, আর আমার অস্তিত্বের কারণ নিয়ে কিছু উত্তর পেলাম। দেখলাম গড আমাদেরকে পরিত্যাগ করেছেন, আর এই কারণেই আমরা এখানে। বিশেষ করে ক্যাথলিসিজম, এখানে একটা যুদ্ধের ধারণা দেখতে পেলাম, যেন একটা যুদ্ধ চলছে গড আর শয়তানের সাথে, আর আমরা জানি না কে জিতবে। আর আমার মনে হলো এত হাস্যকর, এটা তো কমপ্লিটলি ক্রেজি। সুবহানাল্লাহ, সর্বশক্তিমান অলমাইটি গড, তিনি জানেন না তিনি পরাজিত করতে পারবেন কিনা এই প্যাথেটিক শয়তানকে, যাকে তিনি নিজেই সৃষ্টি করেছেন। আর তাই সুবহানাল্লাহ, আমি দেখলাম এই মানুষগুলোর যেন দুটো গড আছে, God of good and God of evil. আর তাই তাদের মধ্যে সবসময় একটা যুদ্ধ চলছে, যা কিছু খারাপ ঘটছে ঘটছে শয়তানের দ্বারা। আর তাই একটা বিরাট বড় সমস্যার সৃষ্টি হচ্ছে, এমন এক ইস্যু যার উত্তর একমাত্র ইসলাম দেয়। তাই শয়তান যদি খারাপের কারণ হয়, তাই গড সেই খারাপ ঘটতে দেন কেন? এই সব কিছুই আমার মাথার মধ্যে ঘুরছিল। তাই এই সব কিছুকেই আমি এক প্রকার রিজেক্ট করে দিয়েছিলাম, আর একটাই সিদ্ধান্তে পৌঁছেছিলাম যে সবগুলোই ভুল। আর আমি সেসব কিছুই চালিয়ে যেতে লাগলাম যা কিছু আমি করছিলাম। এভাবেই চলছিল। অবস্থা একটু ভালো হলো যখন আমি হাই স্কুলে গেলাম, আর সেই স্কুলে আমি দেখতে পেলাম কিছু ভালো বন্ধু। আমি একটু ভালো ছেলে হওয়া শুরু করলাম, আর ত্যাগ করলাম আমার philosophical reading to a certain extent. আর যেটা ঘটেছিল তা হলো, আমি যাওয়া শুরু করলাম আর ই ক্লাসে। এটা একটা জাতীয় কারিকুলাম। আর আমাদের ছিল একটা নতুন বৌদ্ধ মহিলা শিক্ষিকা, তাকে সম্ভবত মিসেস হোয়াইট বলে ডাকা হতো। আর তিনি ছিলেন না ইসলামের প্রতি খুব একটা বন্ধুত্বপরায়ণ। তিনি ভালোবাসতেন ছেলেদিকে দিয়ে হাত তোলাতে, তোমরা কারা দিনে পাঁচবার নামাজ পড়ো? তিনি প্রশ্ন করছেন তেরো বছরের কিছু ছাত্রছাত্রীকে। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্ররা তেরো বছরের ছেলেরা বলবে আমরা পাঁচবার নামাজ পড়ি, কিন্তু আপনি তেরো বছরের ছাত্রছাত্রীকে প্রশ্ন করছেন এমন এক শহরে যেখানে মুসলিম জনসংখ্যা খুব কম, মুসলিমদের কোনো স্কুল নেই, তাদের বেশিরভাগেরই হিজাব নিয়ে কোনো প্রকার ধারণা ছিল না। গোটা স্কুলে হয়তো একটা মেয়ে হিজাব পরতো, হয়তো বা দুটো। তারা ছিল, কি বলবো, তাদের বেশিরভাগই ছিল ইসলাম থেকে অনেক অনেক দূরে। তাই বেশিরভাগই বলতো না। তখন তিনি বলতেন, কাদের বাবা পাঁচবার নামাজ পড়েন? কেউ বলতো তিনি একবার পড়েন, কেউ বা জুম্মা, তিনি শুক্রবারে নামাজ পড়েন। তখন তিনি বলতেন, দেখলে, এটাই হলো ইসলাম। ওয়ান্ডারফুল থিওরি, কিন্তু মুসলিমরা প্র্যাকটিস করে না। কিন্তু আমি ভাবতাম, আমার মনে আছে, এটা তো ঠিক হিসাব হলো না, কারণ আমরা ইসলামকে জাজ করতে পারি না মুসলিমদের কাজ দেখে, ইসলাম জাজ করতে হবে ইসলামকে দেখে। তাই আমার মনে আছে তখনই আমি ইসলামের বেসিক বিষয়গুলো শিখেছিলাম। আর তিনি বলতেন অনেকটা তুলনামূলক ধর্মতত্ত্ব, God in the three মেজর সেমেটিক রিলিজিয়ন্স, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম আর ইসলাম, এই ধর্মগুলোই গডের ধারণা কি? আর আমার মনে আছে তিনি বলেছিলেন, আর একটা বিষয় ভালো ছিল যে তিনি এগুলোর কোনোটাই বিশ্বাস করতেন না, তাই তিনি কোনো প্রকার চেষ্টা করতেন না খ্রিস্টান ধর্মকে আমাদের গলা দিয়ে ঢুকিয়ে দিতে। তাঁর প্রিন্সিপাল ছিল যে খ্রিস্টান ধর্ম আসলেই অর্থহীন, আর এতে আমার খুব উপকার হয়েছিল। তাই তিনি এলেন আর বললেন ত্রিত্ববাদ হলো তিনজন একজন একজন তিনজন, it does not make any sense. ইহুদি ধর্ম ইউনো আপনার জন্য একটা আইন, আরও একজনের জন্য অন্য আইন, যেমন রাব্বিদের জন্য একটা আইন, সাধারণ মানুষের জন্য অন্য আইন, র্যাবাইরা জাস্ট আইন তৈরি করে। তিনি এসব কথা তুলে ধরলেন আর তারপর তিনি বললেন মুসলিমরা মুসলিমরা একজন ঈশ্বরকে বিশ্বাস করেন, একমাত্র গডকে। আর তারপর তিনি এসব কথা বলে যেতে লাগলেন। কিন্তু যে বিষয়টা আমাকে স্ট্রাইক করেছিল তা হলো ইসলামে গডের ধারণা এমন একটা বিষয় যেটা আমি মেনে নিতে পারি, এমন এক সত্তা যার কাছে আমি আত্মসমর্পণ করতে পারি কমপ্লিটলি। আমি ভাবলাম ওয়ান গড, অল পাওয়ারফুল, তার ইচ্ছায় সব কিছু ঘটে, সব কিছু জানেন। Yeah, that makes perfect sense to me. আমি পুরোপুরি তা মেনে নিতে পারি। আর আমার মনে হয় এটাই ছিল সেই শুরু, সেই অ্যালার্ম বেল বেজে যাওয়ার, যেটা আমার মাথায় বাজতে শুরু করেছিল। বুঝলেন, এমন একটা অনুভূতি যেটা বলতো হোল্ড অন এ মিনিট। আর তারপর তিনি ইসলামের শাস্তির ধারণা নিয়ে কথা বললেন, ইসলামের পাঁচটা স্তম্ভ নিয়ে কথা বললেন, নামাজ নিয়ে আলোচনা করলেন। তখন আমি ভাবলাম ওকে, কিছু মানুষ আছে যাদেরকে প্রার্থনা করতে হয়, মুক্তি পেতে গেলে তাদেরকে প্রার্থনা করতে হয়, তাদেরকে মসজিদে যেতে হয়, নামাজ পড়তে হয়। Brilliant, makes perfect sense. সবসময় প্রার্থনা করা, কনস্ট্যান্টলি গডের টাচে থাকা, অনবরত গডের সাথে সম্পর্ক তৈরি করতে থাকা, গডের সাথে কথা বলা, নামাজ পড়া, সেজদা করা, পারফেক্ট সেন্স। এ বিষয়টা আমার মাথায় রেজিস্টার্ড হয়ে গিয়েছিল। জাকাত আমি ভেবেছিলাম ওয়ান্ডারফুল, ট্যাক্সের থেকে অনেক উত্তম। ট্যাক্স অ্যাবসলিউটলি হরিবল, সবাই ট্যাক্স দিতে ঘৃণা করে, কিন্তু জাকাত দিতে কেউ ঘৃণা করে না, সবাই জাকাত দিতে ভালোবাসে। এটা খুব সহজ, বুঝতেই পারবেন না অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেল। সারা বছর সম্পদ জড়ো করে রাখুন, বছর শেষে আড়াই শতাংশ জাকাত। আর সুবহানাল্লাহ, আপনি যদি তাকিয়ে দেখেন, যদি পৃথিবীর কুড়ি কি তিরিশ জন ধনীতম ব্যক্তি জাকাত দেয়, তবে দুনিয়ার বুক থেকে দারিদ্রতা পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাবে। আর সুবহানাল্লাহ, আপনি যদি দেখেন ওয়েস্টার্ন স্টাইল অফ ডিলিং, মানুষকে সাহায্য করার সিস্টেম, আপনি এক হাতে দান করছেন, অন্য হাতে নিয়ে নিচ্ছেন। আমরা এক হাতে দিচ্ছি, কিন্তু সুদের রূপ নিয়ে অন্য হাতে তা ফিরে আসছে। আর এইভাবে দেশের পর দেশ দাসত্বের শিকার হয়ে পড়ছে। আর এর জন্য আছে ব্যাংকস, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, যেমন ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, এইসব আর কি। আর অন্যদিকে আছে ইসলামিক সিস্টেম, জাকাত ফি সাবিলিল্লাহ, বিসমিল্লাহ, টেক it, নিজে খাও, পরিবারকে খাওয়াও, এসব টাকা তাদের জন্য যাদের প্রয়োজন আছে। And it makes perfect sense to me. এরপর তিনি বললেন হজ, এতে কোনো সমস্যা নেই, আপনি তো কোনো মূর্তির পুজো করতে যাচ্ছেন না, গডের উপাসনা করতে যাচ্ছেন, পারফেক্ট সেন্স। আর বেসিক্যালি তিনি খুব ফ্যাকচুয়াল ছিলেন ইসলামের বিষয়বস্তু নিয়ে। যদিও এসব কথার মাঝে মুসলিমদিকে আঘাত করা ছাড়তেন না, কিন্তু তিনি দিয়েছিলেন ইসলামের বাস্তব ব্যাখ্যা, যা আমাকে ইসলাম নিয়ে ভাবতে বাধ্য করেছিল।
আর বাস্তবে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হলো যে যখনই তিনি ইসলাম নিয়ে কথা বলতেন আমি বুঝতে পারতাম আমার এখানে একটা পরিবর্তন ঘটে যেত, আমাকে ইসলামের আরও খোঁজ করতে হবে। তাই আমি বাড়ি যেতাম আর ইন্টারনেটে বসে পড়তাম। তবে অবশ্যই ইন্টারনেটে অনেক রাবিশ জিনিস দেখতে পাবেন যখন ইন্টারনেটে ইসলাম নিয়ে খোঁজ খবর আপনি করতে যাবেন। আর আমার ক্ষেত্রেও তাই ঘটেছিল। তাই বহু জিনিস দেখলাম সত্য, কিছু দেখলাম মিথ্যা, কিছু ভালো কিছু খারাপ। আবার জানেন তো মুসলিমদের ভাগ রয়েছে শিয়া বা একটা বিশেষ গ্রুপ আহমদিয়া। যখনই আপনি ইন্টারনেটে ইসলাম শব্দটা টাইপ করবেন অনেক ভুল জিনিস দেখতে পাবেন। কিন্তু এটা আমার ভাবনায় খোরাক জুগিয়েছিল। The Quran, এটা আমাকে বিশেষ করে কোরআন নিয়ে ভাবিয়ে তুলেছিল। আর আমি মনে করতে পারি না বাস্তবে মুসলিম হওয়ার আগে আমি কোরআন পড়েছি কিনা। আমার মনে হয় না আমি পড়েছি, I might be, কারণ আমার খুব ভালোভাবে মনে নেই। I don't think I read the Quran যখন আমি ছিলাম আমার মুসলিম হওয়ার আগে। কিন্তু আমি কোরআনের বিষয়ে শুনেছিলাম। আর কোরআনের প্রথম যে জিনিসটা আমি শুনেছিলাম আর সেটা হলো এটা সেই বই যার একটাই ভার্সন অ্যারাবিক। আমার কাছে মেক্স পারফেক্ট সেন্স। যদি গড কোনো বই পাঠান তো বইটা কেমন হবে? জাস্ট এক সেকেন্ডের জন্য মেনে নিন যে মুসলিমরা সত্য কথা বলছে। এই কিতাব হলো আল্লাহর কিতাব, নাজিলকৃত গডের দ্বারা। তো দেখা যাক বইটা কেমন দেখতে। ফার্স্ট অফ অল এটাকে যথেষ্ট অ্যামেজিং বই হতে হবে, এটাকে হতে হবে স্বর্গীয়। তাই এটা কোনোভাবেই হতে পারে না অ্যাভারেজ কাইন্ড অফ বুক। এই বইয়ের মধ্যে থাকতে হবে সব কিছুই, যা কিছু আমাদের প্রয়োজন, অতীত, বর্তমান আর ভবিষ্যৎ। এটা শুধুমাত্র প্রযোজ্য হতে পারে না ফিফটিন্থ সেঞ্চুরির জন্য, বা শুধুমাত্র প্রযোজ্য ছিল এই শতাব্দী ওই শতাব্দীতে, যেমন খ্রিস্টান ধর্মে হয়ে থাকে। এটা কাজের ছিল নির্দিষ্ট একটা সময়ের জন্য, আর করুণভাবে ব্যর্থ হয়েছিল যখন বিজ্ঞান এটাকে মিথ্যা প্রমাণ করে দিয়েছিল। এরকম বহু বিষয় রয়েছে, এমন সব ধারণা যেগুলো তখন প্রাসঙ্গিক ছিল অতঃপর অপ্রাসঙ্গিক হয়ে যায়। এই বিষয়গুলোকে খোঁজ করার দরকার। যদি এই কিতাব গডের হয়ে থাকে তবে এটা কখনোই অপ্রাসঙ্গিক হবে না, এটাকে হতে হবে অ্যাবসলিউটলি প্রাসঙ্গিক। কারণ একটা বিষয় সবাই জানে, গড হলেন all powerful, omnipotent, God is able to do anything. তাই তার বইকে হতে হবে অ্যাবসলিউটলি রেলিভেন্ট ঠিক আজ আমার জীবনের জন্য। এই বইয়ে শুধুমাত্র কিছু গল্প থাকবে না। জেসাস নদীতে নামলেন আলাইহিস সালাম, আর তিনি নদীতে কিছু একটা রাখলেন আর ফিরে এলেন, কাহিনী শেষ। আর এখন আমরা এখান থেকে কি পাবো? আমরা কি দৈনিক নদীতে নামবো, নাকি আমরা নদীতে কিছু ফেলে দেব, নাকি নদীতে যাব না, বা নদীতে যদি যান তো জুতো খুলবেন? এটার তো অ্যাবসলিউটলি কোনো অর্থই হয় না, এটা জাস্ট একটা গল্প। কিন্তু কোরআন সামথিং ডিফারেন্ট। হালাল হারাম, এটা করো এটা করো না, যদি এটা করো তো এটা ঘটবে, আর যদি এটা না করো তো ওটা ঘটবে। Very clear. পরের বিষয়টা হলো যাকে বলা হয় কোরআনের অসম্ভবতা। ফ্যাক্টটা হলো যে কোরআনে কোনো ভুল নেই। Very simple. একজন মুসলিম পয়েন্ট আউট করেছিলেন একদম প্রথম বা দ্বিতীয় আয়াত সূরাতুল বাকারার, জালিকাল কিতাবু লা রাইবা ফি। আমি ভাবলাম কে পারবে এইভাবে বই লিখতে? এই বইয়েতে কোনো ভুল নেই, এই বই হলো অ্যাবসলিউটলি পারফেক্ট, একমাত্র গড। যদি কোনো বইকে সত্যি গডের হতে হয় আর শুরুতেই একথা বলে যে there is no doubt in it, it is absolutely perfect in every sense, তবে আপনারা নিশ্চয়ই জানেন এই বই বহুদিন ধরে পৃথিবীতে আছে, নিশ্চয়ই কেউ না কেউ এই বইয়ের সমালোচনা করবে। আর এখান থেকেই আমার নতুন ভাবনা শুরু হলো। আমি খুঁজতে লাগলাম সেসব লোকদিকে যারা বাস্তবে কোরআনের সমালোচনা করেছে। তাই আমি সার্চ করা শুরু করলাম কোরআনে কি ভুল রয়েছে, প্রশ্নচিহ্ন দিলাম, আর কিছু মিশনারি পেলাম, খ্রিস্টান মিশনারি। আর সেসব ওয়েবসাইটে আমি দেখলাম সমস্ত প্রকারের সন্দেহ, তাদের যত সুবাহাত আছে, ডাউটস আছে, মিসকনসেপশন আছে, যেগুলো তারা মানুষকে গেলাচ্ছে। আর আমি সেগুলো পড়লাম, সেগুলো পড়লাম, সে সবগুলোই আমি পড়লাম। আমি কাউকে এটা করতে বলবো না, এটা আমি তখন করেছিলাম যখন আমি এর থেকে ভালো কিছু জানতাম না। আমি সব পড়লাম আর সুবহান আল্লাহ সব পড়লাম। আর একটা বিষয় যেটা আমার মনে হলো, বুঝলেন, এ তো যথেষ্ট লজ্জা লুকানোর বিষয় নেই। কেউই চেষ্টা করছে না উত্তর লুকানো, কেউই চেষ্টা করছে না, বুঝলেন, এটা লুকানোর। উল্টো দিকে খ্রিস্টান ধর্মে যদি আপনি খ্রিস্টান ধর্মের খোঁজ খবর করে থাকেন, তবে খ্রিস্টান ধর্মকে টিকিয়ে রাখার একমাত্র আশা হলো যতদূর সম্ভব অজ্ঞ করে রাখো। জ্ঞান হলো একটা শাস্তি, কারণ যত আপনি জ্ঞান অর্জন করবেন, আমি চ্যালেঞ্জ করছি যে কোনো খ্রিস্টানকে এই দুনিয়ার বুকে, যে কোনো খ্রিস্টান প্যাস্টর, যে কোনো ভিকার, যে কোনো প্রিস্ট, সুবহান আল্লাহ, খ্রিস্টানিটি আপনি তখনই শুধু হজম করতে পারবেন যদি অজ্ঞ থাকেন। আর সেজন্যই তারা এটাকে বলে আত্মা আলুন, কারণ আপনি খ্রিস্টান ধর্ম হজম করতে পারবেন না অজ্ঞতা ছাড়া। কারণ যদি আপনি তাদেরকে বলেন যে আমি এখানে দেখলাম যে প্রফেট নূহ আলাইহিস সালাম এরকম ছিলেন, প্রফেট ইব্রাহিমের বিষয়ে এই কথা বলা হচ্ছে, তারা বলে man you should not ask this questions, okay, তুমি শুধু বিশ্বাস করে যাও, জাস্ট তুমি ইমান রাখো, ইউনো, অন্য কোনো কিছু নিয়ে ভেবো না। দেখুন, ত্রিত্ববাদের তো কোনো অর্থ নেই, তিন একের সমান হতে পারে না, এক তিনের সমান হতে পারে না। এটা কি পুত্র, এটা কি পিতা, কি করে সে মারা যেতে পারে?
এসব প্রশ্ন না করাই ভালো। Just have faith. জেসাসে বিশ্বাস রাখো, তিনি আপনাকে পথ দেখাবেন। সুবহানাল্লাহ, খ্রিস্টান ধর্মের ভিত্তি হলো অ্যাবসলিউট ইগনোরেন্স। আপনি যে কোনো ধর্মগ্রহণের কাহিনী শুনুন, আপনি ইউসুফ এস্টেটের কাহিনী শুনুন, আর কাহিনী শুনুন তার যিনি হলেন, যার নাম জসুয়া ইভান্স, এইসব আর কি, তারা সবাই একই কথা বলবে। আমি যা জানি তার থেকে অনেক বেশি তারা খ্রিস্টান ধর্ম জানেন। তারা নিজেরাই মানুষকে খ্রিস্টান ধর্মের দিকে আহ্বান করতেন, খ্রিস্টান ধর্ম পালন করতেন। একই ঘটনা, তারাও প্যাস্টরদের কাছে যেতেন, তাদেরকে বলা হতো don't ask question, তা না হলে আপনি আপনার ইমান নষ্ট করে ফেলবেন। আর খ্রিস্টান ধর্মে একটা নিয়ম রয়েছে যে যদি আপনি ধর্ম নিয়ে কোনো প্রশ্ন করেন তবে এটা আপনার ইমানকে কমিয়ে দেয়, প্রশ্ন করা আপনার ইমান নষ্ট করে দেয়। আর উল্টো দিকে আমি কোরআনে দেখছি, ওয়াকুর রব্বি জিদনি ইলমা, বলো হে আল্লাহ আমার জ্ঞান বৃদ্ধি করে দাও, O Lord increase me in knowledge. মুসলিম দিকে আপনি যে কোনো প্রশ্ন করুন, তারা আপনাকে অত্যন্ত স্পষ্ট উত্তর দেবে। আর খ্রিস্টান দিকে প্রশ্ন করলে উল্টো চিত্র। আবার দেখুন এই প্রফেট কি এনেছিলেন, ইউনো, সুবহানাল্লাহ, তিনি নিজের জন্য কিছুই চাননি, দুনিয়াবি কোনো লাভ তিনি ওঠাননি। তার মানে যদি তিনি কোনো পার্থিব লাভ না ওঠান, তার মানে তো এটা হয়, হয় তিনি ইনসানিটিতে ভুগছিলেন অথবা তিনি সত্য কথা বলছিলেন। আর তার জীবনের সব কিছুই এটা স্পষ্ট করে বলছে যে তিনি ছিলেন পুরোপুরি জ্ঞানী মানুষ। যখন এক্ষেত্রে তারা হেরে যাবে তখন তারা বলবে এসব তো ঠিক আছে, তার তো চারটের বেশি স্ত্রী ছিল। দেখুন সুবহানাল্লাহ, তারা কারা ছিলেন? তারা কি সেই সময়ের সবচেয়ে সুন্দরী প্রভাবশালী নারী ছিলেন, নাকি তারা ছিলেন ইসলামের জন্য উপকারী? তার বিবাহ এই মেসেজকে ছড়িয়ে দেওয়ার জন্য উপকারী ছিল? সুবহানাল্লাহ, অ্যাবসলিউটলি ক্রিস্টাল ক্লিয়ার। এখানে তারা কোনো উত্তর দিতে পারে না। কোরআনের সমালোচনার ক্ষেত্রে তাদের কোনো ভিত্তি থাকে না। তাই শেষ পর্যন্ত আমি ইসলাম গ্রহণ করার ডিসিশন নিলাম। আর আমি করলাম কি, আমি ইন্টারনেটে পড়লাম যে দুজন সাক্ষী রাখতে হবে, যেটা আমার ছিল না। কল্পনা করুন একজন ব্যক্তি পাহাড়ের চূড়ায় আছে আর সে ইসলাম গ্রহণ করার মনস্থির করলো। ভেবে দেখুন তার সমস্যাটা কি, কারণ সেখানে সে কোনো সাক্ষী খুঁজে পাবে না। সে পাহাড়ের উপরে মারা যাচ্ছে, সে কি বলবে? আমি ইসলাম গ্রহণ করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহ দুজন ফেরেশতা পাঠাও। যাক সুবহানাল্লাহ, আমাকে বলা হলো যে দুজন সাক্ষী রাখতে হবে ইসলাম গ্রহণ করলে। তাই আমি আমার পিতামাতার কামরায় ঢুকলাম আর আমি বললাম, মা আর বাবা, আমি একটা জিনিস তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, আর এটা আমি আরবি ভাষায় শিখেছি। এরপর আমি শাহাদা পড়লাম আর আমি পালিয়ে গেলাম।
And uh,
কিছুদিন পর পিতামাতাকে বললাম, আলহামদুলিল্লাহ, they are very very understanding and very very supportive. তারা প্রশ্ন করেনি কেন। আমার মনে হয় আমার মা অনেকটা আগেই আন্দাজ করেছিলেন। আর এর কয়েক বছর পর আমি শুনলাম ইসলামিক ইউনিভার্সিটি অফ মদিনার কথা, and I made a decision to go there and apply. I was accepted into the university বিইজনিল্লাহি তাবারাক তাআলা।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. وصل اللهم على نبينا محمد وعلى.